ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদের কিছু কথা আপনাদেরকে বলে দেই। আমি বাড়িতে বসে থেকে হাজিরা দেখি। তো অনেকে হয়তো হাজিরা জিনিসটা জানেন না, হাজিরা কি। তো গণনা করি, ভুল ধরি বাড়িতে থেকে, এবং বাড়িতে থেকে আমি সমস্ত কাজ করে দিই গ্যারান্টি সহকারে। যে কাজটা আমি করতে পারবো না ওটাতে আমি না বলে দিই, আর যেটা করতে পারবো ওটাতে আমি হ্যাঁ বলে দিই। তো আমি সব রকম কাজ করি পৃথিবীর যে কোনো প্রান্তে, বাচ্চা কান্না, জিনভূত ছাড়ানো, স্বামী স্ত্রীর অমিল, বশীকরণ কাজটা আমি করে দিই না। যে কোনো কাজ, বাচ্চা হয় না, শরীরে বিষ বেদনা, বিভিন্ন রোগ নির্ণয়, নানা রকম অসুখ বিসুখ, এবং যাদের পুরুষত্ব দুর্বল আছে, অত্যাধিক দুর্বল, তো তারা যোগাযোগ করতে পারেন। যাদের লিঙ্গ মারা গেছে তারা যোগাযোগ করতে পারেন। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, মানে আমি সমস্ত কাজ করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, এবং সমস্ত কাজ আমি 100% গ্যারান্টি সহকারে করে থাকি। আপনাদেরকে বলে দেই, আমার হাদিয়া তেমন একটা না, আমার হাদিয়া সামান্য। তো আমি মানুষের উপকার করার জন্য কবরাজি লাইনে আইছি, তো আপনাদের উপকার করব আমি যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।